Art of cooking for kidney disease বা কিডনি রোগীদের জন্য যে রান্নার পদ্ধতি বলে যে বইটা আমাদের আছে, যে বইটা আমরা লিখেছি, এটা আমার জন্য অ্যাভেলেবেল। যারা আমাদের ক্লিনিকে আসছেন সেখানেও সেই বইটা আপনারা কালেক্ট করতে পারবেন। এই বইটা কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট রেসিপি বুক। এটার আরও নতুন কিছু ভার্সান আমরা বের করছি, কারণ এটা উত্তরোত্তর এটা সমৃদ্ধ হচ্ছে নানান ধরনের রিসার্চ, নানান ধরনের রেসিপি তৈরি করে। এই বইটাতে আমরা দেখবেন যে কোনো খাবার কিন্তু বাদ দিইনি, মানে যেটা আপনি একজন কিডনি রুগী ডাল খেতে পারবে না ইত্যাদি ইত্যাদি নানান ধরনের যে মিথ আছে সেই মিথগুলোকে আমরা ভেঙেছি এই বইটাতে। শুধু তাই নয়, আমরা এই বইটা তৈরি করার পেছনে আমরা অনেক মাথা খাটিয়ে বেশ কিছু রেসিপি, মাইন্ড ব্লোয়িং কিছু রেসিপি আমরা সাজেস্ট করেছি, যেগুলো বাড়িতে সহজেই রান্না করে একজন কিডনি রুগী তার মানে কি বলবো একটা সুস্বাদু খাবার, তার জীবনের যে ফুড ফ্যান্টাসি সেটাকে এস্টাবলিশড রাখতে পারেন। তার যেন কখনোই এরকম মনে না হয়, কারণ আমরা তো বুঝি এটা একটা খুব ডিপ্রেশনের জায়গা যে সত্যি তো কিছুই খেতে পারবো না, না that had to be address, that has to be address in a different way, সেটা আমরা করেছি। তো আপনারা এই বইটা প্লিজ কালেক্ট করবেন।